বিধি তুমি বলে দাও আমি কার।
বকার সাথে প্রেম পীড়িতের নাটক সে করে, আসলে তাকে অনেক আগেই অন্য কেউ দিয়েছিল ভরে। আমি কিন্তু হাতের মধ্যে শাঁখা পলা ভরে দেওয়ার কথা কইতাছি। দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো রাধিকারে নিয়ে আজকের খেলাটা করি শুরু।
যে ভিডিওটা পোস্ট করছে বিশ্বজিৎ, আর সেও সম্ভবত রোস্ট ভিডিও করে।
আমি বলে সম্ভবত রোস্ট ভিডিও করি, আমি কি ভিডিও করি ইডই তাই ঠিকঠাক জানে না, আবার আমার এসে রোস্ট করতো। আলো কেউ রোস্ট করার আগে তার সম্পর্কে ভালো করে জানন লাগে। তুই আমার সম্পর্কে না জানলে তুই আমার এসে রোস্ট করতি, তুই রোস্ট আমি
কইতেছিলাম আগে তুই ডিসাইড করে লো, তুই বৌদি কবি না দিদি কবি।
বিয়ে যখন করে এলাইছত মনে হয় বদি ডাকলেই তুই খুশি হইবি।
আমার মনে হইতেছে তোর মনে অল্প বয়সে মনে বালটা পাইকে গেছিল।
হ, আমার আছে না কম বয়সে বাল চুল সব পাইকে গেছে, কিন্তু তুই ওই সময় যে কাজ করছ তোর তো কোনো কিচ্ছুই উঠছে না, সব হেডা লেভেল আর লেভেল।
তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা, গিয়া তারা চোখে ডাক্তার দেখা, পরে দিয়া কান হইয়া ঘুরবি, তারপরে আর চোখে দিয়া দেখতি না,
হ, আমি আছে না চোখে কম দেখি, যার লাগে চোখে দুইটা ডাবল ব্যাটারি লাগাইছি। ডাবল ব্যাটারি লাগাইও আছে না চোখে কম দেখি, আর যদি ডাবল ব্যাটারি খুললা লাই
সবকিছু অন্ধকার লাগে। এবং আমার বার্থ সার্টিফিকেট আছে না, তোর দায় দিব বালা কইরা চোখটি আছে না খুললা এমনে খুললা দেখিস যে আমার নামটা আছে না বার্থ সার্টিফিকেট কিটা লেখা আছে কি নাই।
তাই বলে আমার বার্থ সার্টিফিকেট দেয়, বার্থ সার্টিফিকেট। তোর নাম যে ঋতিকা এটা কম বেশ অনেকেই জানে। আর কিতা কইছ তোর বাড়িত গিয়া দেখে আইতাম, তোর বাড়ি গাড়া দিয়া কোনো কোনো দিন আমি দুই তিনবারও যাই আই, কোন দিন দেখবি ঠিকই তোর বাড়িত গেছি, তুই ভাব দিও পারতি না।
ঠিক বলেছিস।
সবার লগে পাকনামি কর, কিন্তু আমার লগে করিস না, কারণ আমি সব করতে পারি, লাইফে রিস্ক না থাকলে মজা নাই।
রে তোর কি ফায়না দোষে তুই যা আইতাছস কইছস, আমার মনে হয় তোর মনে ফায়না দোষে I think.
হ হ ভিডিও করতাম বই আমার যে একটা আঘাত হচ্ছে, তারপরে আমি এক দৌড় রাধিকার বাইক গেছি, গিয়া দেখি রাধিকা আমার লইয়া ভিডিও করতে বইছে, আর আমি রাধিকার মোহ হাইগা দিয়ে আয়া পড়ছি।
তুই কি কানো হয়ে গেছিস গা একবারের লেগা নাই তা? তুই কিছুদিন আগে দেখছিস না আমি একটা সুন্দর একটা নিউজ চ্যানেল খুলছি,
ও তাই নাকি? তো নিউজ চ্যানেলের নাম কি তা?
নাম হলো সোনা টিভি। হাই রে, এটা গাঁজাটা তো সার, বাংলা মোটরটা সার।
ও হ, আমি যেই পরিমাণে বাংলা মদ খাই, আমি যে খাই রাধিকার জানার একটাই কারণ, রাধিকা আছে না আমারে ঢাইলা দিত। হাই হাই রি, বাংলা মদের নেশা জানি রাধিকার লগে জানি কোন দিন কিতা করছি কে জানি।
আমি তো বুঝি না যে আমি বিএ পাশ করি না বিয়া পাশ করি, তুই কেডা? তোরে কই দিতাম কি লিগা?
থাক থাক, আমার কিছু দেওয়ান লাগতো না, আমি তো সব জানি। ওই
ঠিক বলেছিস।
আমি কি তোর ব্যাপারে কম জানি রে?
তুই আর আমার ব্যাপারে কি জানবি? আমি লাভ মেরেছি বিয়ে করছি, এটা আমার চোদ্দ গোষ্ঠী জানে। তুই তুই তো ছয়দিন প্রেম মারাই ওই এক ফুলার লগে বাইকে গেছত গা। আরেক কুমড়া সেটা সবকিছু জানি প্রেম সেটা।
মানুষটা খুব ভাইরাল হওয়ার ইচ্ছা, খুবই ভাইরাল হওয়ার ইচ্ছা। তো
তাই বলে ভিডিও করে আমার ভাইরাল করে দিছে। পুটকিটা মা আছে, তার ভিডিওর মধ্যে এমন লাগে মিলিয়ন মিলিয়ন ভিউ চাইয়ে যে তাই আমার ভাইরাল করব। আরে যার ওই ভিডিও করে সোশ্যাল মিডিয়াত সবাই এসা ভাইরাল হওয়ার লাগিয়া, তার মানে এটা না যে তুই ভিডিও করলেই আমি ভাইরাল হয়ে যাবো।
ঠিক বলেছিস।
আরে আমি তোরে কি কমু, তোর ভিডিওর মধ্যে মানুষে তোরে গাইল দিয়ে শেষ করে লাইছে। আর ভিডিওর কিছু কমেন্ট আমি তোমরা দেখাইতাছি। হাই হাই রে, তোরা আমি আর কিতা কইতাম, এসব কমেন্ট যদি আমার ভিডিও তাইতো তাহলে আমি ভিডিও করেই ছেড়ে দিলাম বলে। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এর থেকে বেশি কিছু কইলে মনে হয় ইন্দুর মারা বিষ খেয়ে বেটকে যাব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।